গাইস আসসালামু আলাইকুম, নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় মোটামুটি ভালোই আছি। সবাইকে শুভরাত্রি, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই মঙ্গল কামনা করে আজকে লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। নূতন ইউজারদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, চলেন তাহলে। বন্ধুরা, কাজ যারা শুরু করেছেন কাজ করতে থাকেন, কাজ করতে করতে হাঁপিয়ে যাবেন না, ধৈর্য ধরতে হবে। আমাদের আসল উদ্দেশ্য হলো আত্মবিশ্বাস ও মনোবল। ফেসবুকে যারা আমরা কাজ করতেছি তাদের ফেসবুকের প্রতি পুরো আত্মবিশ্বাস থাকতে হবে এবং মনোবল থাকতে হবে, মনের জোর থাকতে হবে, হার্টের জোর রেখে তারপরে কাজ করতে হবে। কারণ কবে আমরা সফল হব জানি না। এই ধৈর্য রেখে যদি আমরা কাজ করতে পারি ইনশাল্লাহ একদিন না একদিন সফল হব। তাই বলি, যারা নূতন ইউজার, যারা কাজ শুরু করেছেন তারা প্রতিদিন কাজ করবেন, কাজ ছেড়ে দেবেন না। ফেসবুক কিন্তু আমাদের জীবনের যে ঝই ঝামেলা ঝামেলা বিপদ আপদ এগুলো কখনো দেখবে না। তারা চাচ্ছে শুধু কাজ, কাজ কন্টিনিউ করেই যেতে হবে। যেমন আমাদের একটা নতুন প্রোগ্রাম দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন, আমরা যারা পাইনি এখনও, এটা পেতে হলে সবসময়ের জন্য আমাদের অনলাইনে অ্যাক্টিভ থাকতে হবে এবং প্রতিদিন রিল ভিডিও আপলোড করতে হবে, লং ভিডিও আপলোড করতে হবে, টেক্সট করতে হবে এবং ছবি আপলোড করতে হবে। এগুলি আমাদের গাইডলাইনের অন্তর্ভুক্ত। এই সঠিক কিছু গাইডলাইন যদি মেনে আমরা কাজগুলো করি ইনশাল্লাহ একদিন না একদিন সফল হবই। যেমন কারণ কোনো ইউজার ভাইরা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগে এই ভুলটা কখনো করবেন না, মিউজিক ইউজ করবেন না এবং কোনো অন্যের ভিডিও কপিরাইট করে আপনার ফোন দিয়ে কখনো আপলোড করবেন না। এই ভুল না করে যদি সাবধানতা অবলম্বন করে প্রতিদিন অ্যাক্টিভ থেকে যদি নিজের অর্গানিক ভয়েস দিয়ে ভিডিও তৈরি করেন, আপনার যেভাবে ভালো লাগে, যেইভাবে আপনি কথা বলতে পারেন, কথা বললেই হলো। এজন্য আমাকে কোনটা খারাপ হলো, কে কি বললো, কে কি, এই হেজিটেশন থাকা যাবে না মনে। এই জন্যই বলতেছি, মনে জোর রেখে, হার্টে জোর রেখে আপনার যেভাবে ভালো লাগে, যেভাবে আপনি কথা উত্থাপন করেন, এভাবে করেই প্রতিদিন আপনি ভিডিও তৈরি করতে থাকেন। নির্ভয় এবং নির্দ্বিধায় ভিডিও তৈরি করেন, ইনশাআল্লাহ এখান থেকে সফল হবেনই, তাতে কোনো ভুল নাই এবং সন্দেহ নাই। কিন্তু সহজভাবে ভিডিও করবেন এবং মাইক্রোফোন অবশ্য অবশ্য করে ইউজ করবেন। মাইক্রোফোনটা ইউজ করলে বাহিরের নয়েজগুলো শোনা যায় না, মানে বাহিরের বাড়তি কোনো শব্দ শোনা যায় না। এই শব্দ থেকে বিরত রেখে তারপরে সাবধানতা অবলম্বন করে ভিডিওগুলি তৈরি করবেন। এই এগুলি হচ্ছে গাইডলাইন। এবং কোনো টিভির শব্দ, কোনো বাচ্চাদের শব্দ, কোনো ঝগড়া বিপদ মারামারি এগুলোর কোনো শব্দ জানে না আসে, এজন্য সবসময়ের জন্য ভিডিও তৈরি করার সময় মাইক্রোফোন ইউজ করবেন, ইনশাআল্লাহ সফল হবেন।